গল্প নিশি রাতে সাতচুন্নি, একটি ভয়ঙ্কর তান্ত্রিক কাহিনী। গ্রামের নাম কৃষ্ণপুর। ছোট্ট নিরীহ এক গ্রাম, কিন্তু রাত হলেই সেখানে শুরু হয় অলৌকিক আতঙ্ক। লোকজন বলাবলি করে, এই গ্রামে সাতজন চুন্নি আটকে আছে। তারা কেউ মানুষ নয়, কেউ পুরোপুরি প্রেত নয়। তারা সাতচুন্নি, যারা অভিশপ্ত হয়ে আছে আর মুক্তির অপেক্ষায় দিন গুনছে। কিন্তু তারা মুক্তি চায় না, তারা প্রতিশোধ চায়। প্রতিদিন রাতে কোনো না কোনো নারী নিশির ডাক শুনে বেরিয়ে যায়, আর সকালে পাওয়া যায় তার কান, নাক কাটা বিকৃত লাশ। গ্রামের মোড়ল হরিহর সান্যাল ভয়ে আর পারছে না। সে শেষমেশ তান্ত্রিক ভবানন্দী গিরির দ্বারস্থ হল। ভবানন্দী শুধু একবার গ্রামের দিকে তাকিয়ে বলল,
যে শক্তি এখানে বাস করে সে একা নয়, ওরা সাতজন। ওদের নাম নিশি, কিন্তু ওরা কিছুতেই শুধু নিশি নয়।
এবার সে নিজেই যাবে নিশির সন্ধানে। গভীর রাতে ভবানন্দী একা গ্রাম ছাড়িয়ে বনপথে হাঁটতে লাগল। তার হাতে ত্রিশূল, গলায় রুদ্রাক্ষ মালা। সে অনুভব করছিল কিছু একটা তাকে অনুসরণ করছে। হঠাৎ ঝোপের আড়াল থেকে একটা ফিসফিসানি ভেসে এলো।
তুই এসেছিস? তুই মুক্তি দিতে চাস? নে তবে মর।
এক ঝলকের মতো সে দেখতে পেল, সামনে দাঁড়িয়ে আছে সাতটি ছায়ামূর্তি। তাদের লম্বা চুল, ফ্যাকাশে মুখ, খালি চোখের গর্ত, আর কেউ কেউ মাটিতে ভাসছে। ভবানন্দী জানত এরা মানুষ নয়। তান্ত্রিক ভবানন্দী মন্ত্র জপ করল।
বিজয়া কালী মহাকালী দুর্গা দুর্গতিনাশিনী, বিজয়া কালী মহাকালী দুর্গা দুর্গতিনাশিনী।
চারপাশে আগুনের আলোকছটা ছড়িয়ে পড়ল, কিন্তু সাতচুন্নি একসাথে হেসে উঠল।
তোর মন্ত্র এখানে চলে না, তান্ত্রিক। আমরা শুধু প্রতিশোধ চাই।
তারা একসাথে ঝাঁপিয়ে পড়ল ভবানন্দীর ওপর। ভবানন্দী নিজেকে রক্ষা করার চেষ্টা করল, কিন্তু তারা তার গলায় কালো নখ বসিয়ে দিল। চারপাশে মাটি দুলতে লাগল, যেন তারা ভবানন্দীর শক্তি টেনে নিচ্ছে। ভবানন্দী অনুভব করল, সাধারণ মন্ত্র এখানে কাজে আসবে না। সে এক ভয়ঙ্কর নিষিদ্ধ মন্ত্র উচ্চারণ করল।
ওম ক্লিং কালী মহাকালিকায় নম, ওম ক্লিং কালী মহাকালিকায় নম, ওম ক্লিং কালী মহাকালিকায় নম, ওম ক্লিং কালী মহাকালিকায় নম।
চারপাশে আগুন জ্বলে উঠল, আর সাতচুন্নির শরীর ধোঁয়া হয়ে যেতে লাগল। তারা চিৎকার করল।
আমাদের অভিশাপ কাটবে না। আমাদের প্রতিশোধ এখনো বাকি।
তাদের কণ্ঠ মিলিয়ে গেল, আর চারপাশ নিস্তব্ধ হয়ে গেল। ভবানন্দী জানত, এই আত্মারা পুরোপুরি শেষ হয়নি। তারা অপেক্ষায় আছে আরও সাতজনের রক্ত ঝরানোর জন্য। পরদিন সকালে গ্রামবাসীরা যখন ভবানন্দীর কাছে এল, সে শুধু বলল,
তোমাদের মুক্তি নেই। সাতচুন্নিরা ফিরে আসবে। তাদের শেষ করার জন্য সাতজন সত্যিকারের সাধকের দরকার।
গ্রামের লোকেরা আতঙ্কে জমে গেল। কিন্তু তখন থেকেই কৃষ্ণপুরে আর কোনো পুরুষ রাতে বাইরে বের হয় না। কেউ জানে না আবার কখন সাতচুন্নিরা ফিরে আসবে।